নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30। গুড্ডিকে আজ আর স্কুলে পাঠাইনি। ও সকালবেলায় পড়ে গিয়ে পাটা একটু লেগেছে, কান্নাকাটি করছিল, তাই বললাম থাক তাহলে আজকে আর যেতে হবে না স্কুলে। পদ্মগুলো ফুটছে দেখুন কি সুন্দর, দু একটা ঝরে ঝরেও পড়ছে আবার। আর এদিকে দেখুন গাছে একটা কুমড়ো ফুল ফুটেছে, দু তিনটে যদি ফোটে তাও বেশ সবাই মিলে খাওয়া যায়, একটা করেই ফুটছে। এটা গুড্ডিকে দিয়ে পাড়াবো, থাক এখন আর ছিঁড়বো না। এ দেখুন এই টবটার মধ্যে লাগিয়েছিলাম, বাগানে জঙ্গলের মধ্যে বেরিয়েছিল গাছটা, তাই তুলে নিয়ে এসে আমি আবার টবের ভেতর লাগিয়েছিলাম। সবাই বলছিল হবে না, তাই বললাম দেখিই না লাগিয়ে, আর এই গাছটাই তুলে দিয়েছি। খুব বেশি পাতা নেই, ওই গুনে 10-12টা মতো পাতা আছে বড় বড়। গুড্ডির বাপি বলছিল একদিন শাক খাবে, আমি বললাম না শাক আর খেতে হবে না, যদি ফুল হয় ফুলের একটু বড়া টড়া খাওয়া যাবে। আজকে রান্না করবো একটু ওলের শাক। কড়াইয়ে তেল গরম করে একটু শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়েছি। এই রসুনটাই কিন্তু আসল এই রান্নাটায়। রসুনটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। আহ, গন্ধটা যা বেরিয়েছে, আপনাদের নাক অবধি যদি পৌঁছতো দেখতেন তাহলে। সত্যি দারুণ গন্ধ বেরিয়েছে, আর এত ভালো লাগে রসুন ভাজার গন্ধটা। পড়ে গেছে বলে স্কুল কামাই দিয়ে বাড়িতে রাখলাম, কিন্তু বাপির সাথে ছুটলো বাজারে। বাড়িতে থাকলেও বাজারে ছুটবেই।
এনেছি, চলো ঘরে
এই বাবারে,
কিছু নিয়ে পারি।
কি এনেছিস?
আসো না, দেখো তোমার সারপ্রাইজটা।
সারপ্রাইজটা কি সারপ্রাইজ? কি এটা?
লঙ্কা।
লঙ্কা আমার সারপ্রাইজ?
না না, এটা তারপরে দেখাচ্ছি সারপ্রাইজ। এটা
ছোলা ভাজা
ফ্রিতে ছোলা ভাজা নিয়েছে।
ফ্রিতে নিয়েছিস? মানে
মানে টাকা দিতে হয়নি।
কেন তোকে এমনি দিল?
হ্যাঁ, কিছুই বলেনি, দিয়ে দিল।
কি বললো?
এই যে ময়দা।
আর কিছু আনিসনি?
হ্যাঁ, এই যে
কি এটা? এবার দুধ খেতে হবে তো।
দাঁড়াও, ধরো।
খাবি? গাছ ছিঁড়ে যাবে কিন্তু,
ও নিচেটা কি নোংরা,
হাতে পাবি না, দাঁড়া।
পোকা আছে, পোকা
হ্যাঁ পোকা নেই, এনে নামাচ্ছি। নে ছেড়, তো ছেড়
কই দিচ্ছি। ওরে অত উঁচুতে দিতে পারছি না হাত।
ছেড় ছেড়, আস্তে করে ছেড়ো। আস্তে করে। ই রাম,
এই যে সব গাছটাই পড়ে গেল।
যা চল।
একটা ফুল থেকেই বাপ বেটি দুজনকে দুটো ভেজে দিই, তাহলেই হবে। ওলের শাক না আমরা আগে কোনো দিন খেতাম না, জানতামই না যে খাওয়া যায়। তারপর আমার মা একদিন একজনের কাছে শুনেছিল যে খাওয়া যায়, আর তারপরেই মা একদিন রান্না করেছিল, এত ভালো লেগেছিল। তাই দেখে এখন থেকে আমিও করি, শাকগুলো আর ফেলি না। আজকে একটু হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল। গুড্ডিদের স্কুলে আবার ভীষণ কড়াকড়ি জানেন, একদিন কামাই হলেই ডাক্তারের প্রেসক্রিপশান নিয়ে তারপর স্কুলে যেতে হয়, না হলেই আবার গার্জিয়ান কল করবে, দু একটা কথা শোনাবে। ওই ভয়ে স্কুল তো সেরকম কামাই করায় না বললেই চলে। চলুন মাছের মাথাগুলো আগে ঝটপট ভেজে নিই। প্রেশারে ওদিকে ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। বড়া ভাজা একটা গুড্ডিকে দিয়ে আসি, ও তো গরম গরম বড়া খেতে ভীষণই ভালোবাসে।
সোনাই, কিরে কি করছিস তুই এখানে বসে বসে? হ্যাঁ, কি সব নোংরা নিয়ে খেলছি।
নোংরা না, এরকম কিরকম কবলা বানিয়েছি।
ছি ছি ছি,
এই যে আমি 7 কিলো নিয়ে।
খেয়ে দেখ তো কেমন হয়েছে।
কি
হাত নোংরা না তোর? আমি খাইয়ে দিচ্ছি, খেয়ে দেখ।
না না
ফুলের বড়া, ফুল ভাজলাম, খেয়ে দেখ।
অনেক কথা।
কেমন হয়েছে? ভালো।
চলুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের উপর দুটো তেজপাতা ফোড়ন দেবো। আর মশলা করেছি একটু জিরে আদা বাটা, তার মধ্যে দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিয়েছিলাম। একবারেই নুন হলুদ একটু মিষ্টি দিয়ে তেলের উপর দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিও। মশলা থেকে তেলটা ছেড়ে গেলেই ডাল ঢেলে দেবো। গুড্ডির জন্য তো লঙ্কাগুলো গোটাই দিয়েছি, দু একটা বেটে দিয়েছি আর সব গোটা দিয়েছি। ওর ডালটা তুলে রেখে আমাদের লঙ্কাগুলো ফাটিয়ে দেবো তখন। আচ্ছা বলুন তো, জীবনে সুখ শান্তি আনন্দ এগুলো লাভ করার উপায় কি? সব কিছু ত্যাগ করা নাকি মেনে নেওয়া? এগুলো অনেকটা ধাঁধার মতো জানেন, আর যে বুঝতে পারবে তার কাছে আবার খুব সহজ। যা আপনার পাল্টানো সম্ভব না তাকে বলছে তার থেকে দূরে থাকুন, আর যা আপনার পক্ষে পাল্টানো সম্ভব, আপনি পাল্টে ফেলতে চান, তাকে পাল্টে ফেলুন। যেমন ধরুন আপনার কোনো অভ্যাস আছে যা আপনি পাল্টে ফেলতে চান, তাহলে সেটা পাল্টে ফেলুন। এমন কোনো পরিস্থিতি আছে বা আপনার কোনো সমস্যা আছে যা আপনি পাল্টাতে পারবেন না, পাল্টানোটা আপনার হাতে নেই, তাহলে সেটাকে মেনে নিয়ে তার সাথেই পথ চলা শুরু করতে হবে। আর যদি জীবনে এমন কোনো পরিস্থিতি থাকে যা আপনি মেনে নিতে পারছেন না বা কোনো দিনই আপনার পক্ষে মেনে নেওয়া সম্ভব না, তাহলে তাকে জীবন থেকে আলাদা করে দিন। একেও কিন্তু একরকমের সন্ন্যাস বলে। জীবনে সুখ দুঃখ লাভ ক্ষতি সব কিছুকে যে সমানভাবে গ্রহণ করতে পারবে তাকেই সন্ন্যাস বলে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে রান্না কমপ্লিট হয়ে গেল।
চল, তুমি আর আমি দুজন মিলে। আমি খাইয়ে দেবো তোমাকে?
না, আমি খেতে পারি।
হাত ধুয়েছিস?
এ নাও, আমি ছাড়িয়ে দিই, তুমি খাও। এ নাও, ছাড়িয়ে দিয়েছি, খাও, আস্তে আস্তে খাও। ভালো মিষ্টি আছে? মিষ্টি খাও।
অনেক মিষ্টি।
খাবারের ওই গ্রুপটাতে দেখাচ্ছে ওরাও সকালে সব কাঁঠাল খাচ্ছে, আম খাচ্ছে, ফল খেয়ে থাকছে। কি জানি বাপু থাকে কি করে, আমার তো কাঁঠাল খেয়ে মনে হচ্ছে এখনই খিদে পেয়ে গেল। এই আসনটা দেখুন আর এইটুকু বাকি আছে, এই পুরোটা হয়েই গেছে। কি সুন্দর লাগছে দেখুন লাল হলুদ দিয়ে। এই এক সাইড আর ওই সাইডটা, দু সাইড একটু বাকি আছে, আজকে কমপ্লিট করতেই হবে, আর বেশি সময় নেই। যার আসন তাকে দিতে যেতে হবে। তো আপনাদের তো বলেছি কার আসন, সেটা আপনাদের পরে বলবো। খাবারের গ্রুপটাতে বলছে দুপুরে আর রাত্রে ভাত খাওয়ার আগে সব সময় স্যালাড খেতে আগে, তারপর খাবার খাওয়া। অত বাপু আমাদের দ্বারা হবে না, এরা তো এসব মেনে চলতেই চায় না। তাই কি মনে হলো আজকে সবাই বাড়িতেই আছে, তাই শখ করে একটু নিয়ে বসেছি শসা, গাজর আর একটু অঙ্কুরিত ছোলা। জানি এগুলো ভালো অভ্যাস, কিন্তু আমরা তো এই মতে বিশ্বাসী যে যতদিন বাঁচবো যা পারবো সব খাবো। হাতে আমি লাল পলা পরেছি কালকে। আসলে এক গাদা হাতের মধ্যে থাকলে না কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তাই খুলে রেখেছিলাম। কিন্তু শুনলাম একজনের কাছে যে লাল পলা নাকি পজিটিভ এনার্জি আনতে সাহায্য করে, আর বিপদ আপদ এগুলোও কাটাতে সাহায্য করে, তাই পরেছি। কিচ্ছু করার নেই, বাড়িতে থাকলে আমাদের এগুলো সহ্য করতেই হবে। বুদ্ধি করে আবার বার করেছে দেখুন, দুই দিক দিয়ে দুটো বাজনা বাজাচ্ছে।
শেষ ওনার কাঁঠালের বিচি ওই হাতে, ওই তো ওদের হাতে।
হ্যাঁ, কাঁঠালের বিচি নাকি ওটা?
হ্যাঁ, না না, আম কোথায়?
আম।
আম হচ্ছে গাছে।
এই দেখো একটা গেছে হনুমান,
কই কই?
এই যে, এই যে একটা হনুমান
ওই যে ওই যে।
গাছে একটা, আর আমার ঘরে একটা, দুটো দুটো হনুমান।
ওই দেখো ঝাপাং করে উঠে পড়লো, ওই দেখো।
এই দেখি দেখি তোকে একবার, তুই গেঞ্জি প্যান্ট সব উল্টো করে পরে বসে আছিস, সব উল্টো,
কই কই? এটা সোজা
উল্টো বাঙালি, সব উল্টো। মুখে দিয়ে দেখ তো শোনাই ঠিক আছে কিনা সুজিটা।
কেন কেন?
হ্যাঁ, মুখে দিয়ে দেখ, তারপর বলছি।
ঠিক আছে? হ্যাঁ, মিষ্টি আছে?
মিষ্টিটাই তো হয়নি, 500।
মিষ্টি হয়নি? কি হয়েছে জানিস আজকে? তো সুজিটা ঠান্ডা করার জন্য জলের বালতির মধ্যে বসিয়েছি, আর ভাবলাম কি মনে হয় ভেসেই থাকবে। দেখলাম হ্যাঁ থাকছেও ভেসে। তারপর যেই না হাতটা ছেড়ে দিয়েছি আর ভস করে সোজা বালতির মধ্যে ঢুকে গেছে। এক বালতি জলের মধ্যে এই সুজিটা গিয়ে ডুব পড়েছে। তাড়াতাড়ি করে তো সেই তুললাম বাটিটা, আস্তে করে ওপর থেকে জলটা ফেলে দিলাম। মিষ্টি হয়নি,
দেখ সব মিষ্টি ডুবে গেছে।
মিষ্টি ডুবে গেছে। তা ভালো সুজি নিয়ে আবার মিশিয়ে দিয়েছি ওর সাথে, একটু খা, ভালো সুজিও মিশিয়ে দিয়েছি, খাও। চলুন এবার বিকেলের কাজগুলো ঝটপট সেরে নিই। ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।